বন্ধুরা, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই তোমরা ভালো আছো। এখন যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের রাজনীতি। এই রাজনীতি এখন কিন্তু নির্বাচনের আর মাত্র একুশ দিন বাকি আছে। এর মধ্যে তোমরা দেখেছো অনেক নাটকীয়তা হচ্ছে, প্রার্থিতা বাতিল হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে, তারপর আরও অনেক নাটক তোমরা দেখতে পাচ্ছ। এখন দেখার বিষয় এই নির্বাচনটা সুষ্ঠুভাবে হয় কিনা। কিন্তু তোমার আমেরিকা এবং ইন্ডিয়া এবং বিভিন্ন রাষ্ট্র এবং জাতিসংঘ সহ অনেকেই কিন্তু এখন সেই একতরফা নির্বাচনের দিকেই এগিয়ে যাচ্ছে। এটা কেন বলছি, এটা হচ্ছে তোমার এই যে দেখো এত বড় একটা দল আওয়ামী লীগ ছাড়া নির্বাচন, এখন সেই একই তো কথা হলো। তো এখন যদি একতরফা এই নির্বাচন হয় সেটা বিশ্ববাসী কিভাবে নেবে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এখন দেখা যাক নির্বাচনটা হোক, এখন কি হয়। জাতিসংঘ থেকে বলা হয়েছে যে কোনো দলকেই যেন বাদ দেওয়া না হয় এবং একতরফা নির্বাচন যাতে না হয়। এটা জাতিসংঘ শুধু নয়, ব্রিটিশ থেকেও বলা হয়েছে, এখন অনেক দেশ থেকেই বলা হচ্ছে। যাই হোক, এখন নির্বাচন হলে কি ফলাফল হবে সেটা এখন দেখার বিষয়। গতকালকে জি এম কাদের বলেছে যে গণভোটে আপনারা সবাই না ভোট দিবেন। এরকম না ভোটের পক্ষে কিন্তু অনেকেই যুক্ত হয়েছে এবং দেখা যাক কি হয়। এখন দেখার বিষয় যে এটা কি হবে। আর এই সরকার, এই যেটা এই যে তত্ত্বাবধায়ক সরকার নাকি না তারা কি বিদ্রোহী সরকার না কি সরকার, বিপ্লবী সরকার, সেটাই বোঝা যাচ্ছে না। এই যে যে তোমার পাঁচই আগস্টের পরে যে তারা ক্ষমতায় এসেছে, ডক্টর ইউনূস সাহেব এই দেশকে প্রায় ধ্বংসের পথেই নিয়ে গেছে। কারণ তোমরা দেখো আইন শৃঙ্খলা একদম নাজুক, আইন শৃঙ্খলা একদম নেই বাংলাদেশে, যা খুশি তাই হচ্ছে। তারপর তোমার অর্থনৈতিকভাবে বাংলাদেশ খুবই পঙ্গু। এখন মানে অনেক কিছুতেই। তারপর গার্মেন্টস, অনেক গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, গার্মেন্টস তো আইসিইউতে এখন বর্তমানে আছে। মানে যে পরিস্থিতি, যে ভবিষ্যতে কি হয়। এবং আমেরিকা কিন্তু ভিসা বন্ধ করে দিয়েছে বাংলাদেশিদের জন্য। এখন গার্মেন্টসের পণ্য কিন্তু শুল্ক বাড়ানো হয়েছে। তারপর আরও কি হবে আল্লাহই ভালো জানে। তবে নির্বাচনটা হয়ে যাওয়াই ভালো। তবে তোমরা, তোমাদের কি মনে হয়? অনেকেই বলছে যে বিএনপি এবার পাশ করবে, আবার কেউ বা বলছে জামাত পাশ করবে। দেখা যাক বারো তারিখ নির্বাচন, সেই দিন কি ফলাফল হয়, সেই ফলাফলের উপরে নির্ভর করবে যে কে পাশ করবে এবং কে ফেল করবে। এখন বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এই দেশের জনগণ কিন্তু দ্রুতই নির্বাচন চায়, কারণ বাংলাদেশের অবস্থা বেশি একটা ভালো না। এইখানে তোমার যে অর্থনৈতিক সংকটটা মারাত্মকভাবে দেখা দিয়েছে। মানুষ এখন শুধু বেকার আর বেকার, অনেক বেকার হয়ে গেছে। আর যারা ওই যে দেখো এখন এনসিপি কিন্তু জামাতের কোলে গিয়ে বসেছে। যাই হোক, এখন দেখার বিষয়, তারা কিন্তু আলাদা হলেই ভালো হতো, কিন্তু তারা এখন যেটা করেছে সেটা জনগণ কিন্তু কতটুকু মেনে নেবে বা কতটুকু কি করবে সেটা বারো তারিখে এই ফলাফল ঘোষণার পরে কিন্তু বোঝা যাবে যে কি হবে। এখন একটাই শুধু দেখার বিষয় যে কি হয়। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার জন্য দোয়া রেখো।